বাম্পার লাগানো আছে, কালারটা হচ্ছে ব্ল্যাক, চেরি ব্ল্যাক নাকি?
জি, চেরি ব্ল্যাক।
এবং চাকা তো চারটা নতুনই আছে মনে হচ্ছে, নতুনের মতোই লাগতেছে
চাকা চারোটা নতুন, বডি কন্ডিশন একদম ফ্রেশ, টিন বডির আছে গাড়ি।
একেবারে। এক কথা বলা যাচ্ছে তেলের গাড়ি আছে, এখনো তেলের গাড়ি আছে।
গাড়িটা পুরোনো হলো এখনো নতুনের মতো আছে, তেলের গাড়ি আছে।
হ্যাঁ, এটা টান দেন, এটা উঠান উঠান একটু দেখাই, ভিতরে দেখাই দিই। স্পেস চাকা এখানে আছে, চাইলে কিন্তু এলপিজি সিএনজি করতে পারবে, কোনো সমস্যা। সাত্তার ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু ভাই, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ভালো আছেন? আজকে তো কম টাকায় জিপ গাড়ি দিবেন তাই না?
জি ইনশাল্লাহ।
দর্শক আসসালামু আলাইকুম, যারা যুক্ত আছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে একটা নিশান এক্সট্রেইল গাড়ি রিভিউ করা হবে। যাদের বাজেট অল্প টাকার ভিতরে একটি ভালো গাড়ি চাচ্ছেন এবং যারা নিয়ে পার্সোনাল ইউজ করবেন এবং চাচ্ছেন যে কোনোভাবে গাড়িটা যেন অবশ্যই ফ্রেশ কন্ডিশনে হয়, যে কোনোভাবে পেপার টেপার সবকিছু চেক করে আপনার গাড়িটি নিতে পারবেন। চলুন আপনাদেরকে দেখাই কি কন্ডিশনের গাড়িটি পাচ্ছেন এবং কত টাকায় পাচ্ছেন, কোথায় পাবেন। ভাই লোকেশন একটু বলে দিন আপনাদের কোথায় আসতে হবে।
ভাই আমাদের লোকেশন হলো উত্তরা পনেরো নম্বর সেক্টর, দিয়াবাড়ি বটতলা গোলচক্কর।
আচ্ছা আচ্ছা
একটু রনি ভাই দেখান, মেট্রো রেল স্টেশন উত্তরা, ওখান থেকে দুইশো গজ সামনে আসলেই পাবেন Fakhrul car centre.
আচ্ছা, Fakhrul car centre. আচ্ছা, ফখরুল কার সেন্টার, এখানে কিন্তু বটতলা একটা আছে, এটাকে বলে বটতলা গুলচত্বর।
জি, এই যে বটতলা গোলচক্কর।
আচ্ছা, তো চলো একটু দেখাই আপনাদেরকে।
জি
ভাই গাড়িটা কত মডেল ছিল?
দাদা, এটা মডেল হলো দুই হাজার দুই, রেজিস্ট্রেশনও দুই হাজার দুই।
দুই, মানে বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে নাকি?
জি ইনশাল্লাহ বেরে নিয়ে আসছে।
এবং দেখেন সামনের লাইট গুলো এখন অরিজিনাল, দেখতে পাচ্ছেন এখন লাইট অরিজিনাল। একটা ভিগো বাম্পার লাগানো আছে, কালারটা হচ্ছে ব্ল্যাক, চেরি ব্ল্যাক নাকি?
জি, চেরি ব্ল্যাক।
এবং চাকা তো চারটা নতুনই আছে মনে হচ্ছে, নতুনের মতোই লাগতেছে
চাকা চারোটা নতুন, বডি কন্ডিশন একদম ফ্রেশ, টিন বডির আছে গাড়ি ইনশাল্লাহ।
একেবারে। টিন বডি গাড়ি, পিছনের চাকাটাও নতুন এবং চারটা চাকাই নতুন না?
চারোটা চাকাই রনি ভাই নতুন। জি জি, না রঙের কোনো কাজ নাই।
রঙেরও তো তেমন কোনো আচর টাচর নাই, ঠিকঠাক আছে, একদম ফ্রেশ আছে মোটামুটি সামনে থেকে পিছন পর্যন্ত। তারপরে পিছনে যে লাইট গুলো আছে এগুলো
এবং আর একটা জিনিস শুনলে অবাক হবেন রনি ভাই, এটা তেলে চলতেছে এখনো, এখনো তেলই আছে।
বলেন এখনো তেলে আছে। ভাই গ্লাস ট্লাস কি অরিজিনাল নাকি এগুলো?
হ্যাঁ, গ্লাস অরিজিনাল।
সামনে পিছে গ্লাস অরিজিনাল।
জি
এবং দেখতে পাচ্ছেন যে প্রতিটা গ্লাস আমি চেক করতেছি, গ্লাসগুলো ভালো আছে, অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন। মানে এক কথা বলা আছে মোটামুটি রেডি কন্ডিশনে আছে, এই তো ভাই।
জি জি, খুবই সুন্দর, ভিতরে বিস্কিট কালার, কি বলবো, দেখা দেন অল অপশন অটো।
ইন্টেরিয়র সেকশনে কি অবস্থা দেখান তো একটু। আচ্ছা একটু, ওরে বাপরে বাপ, কি রে ভাই ভিতরে বিস্কিট, সুইচগুলো ক্লিকে অবস্থায় পাচ্ছেন। এসিটিসি পারফরমেন্স ভালো আছে, অল অপশন অটো না?
হ্যাঁ হ্যাঁ, অল অপশন অটো।
এরপর দেখতে পাচ্ছেন গাড়িটি রয়েছে অল অপশন অটো, মানে অটো গিয়ারের গাড়ি, মানে ম্যানুয়াল গিয়ারের করতে ভুল করবেন না, ম্যানুয়াল গিয়ার ভাবে ভুল করার কিছু নেই। এই যে অটো গিয়ারের গাড়ি, intersection, seat ceiling, dashboard সবকিছু ভালো। এদিকে যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন পিছনের সাইডটা, এটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ আছে। মানে এক কথা মোটামুটি পারফেক্ট কন্ডিশনই পাবেন।
হ্যাঁ, ইঞ্জিনটাও দেখাই দেবো ইনশাল্লাহ।
বা একটু ইঞ্জিন দেখাবেন তো চলো একটু দেখাই দিই। দুইয়ের মডেল একটা গাড়ি, এগুলো আসলে পার্সোনাল ইউজ হয়। যারা বড় কলিজার মানুষ আছে, বড় মনের মানুষ আছে, তারাই কিন্তু জিপ গাড়ি চালায়, অন্যান্য মানুষগুলো কিনতে পারে না। যাই হোক, এই দেখতে পাচ্ছেন ইঞ্জিনের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট না?
এই যে দেখাই দেন। হ্যাঁ, এবং দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, প্রত্যেকটা জুড়ি এক ইঞ্চি খোলা কাটা নাই গাড়িতে, কোথাও নাই।
ঝুড়ি খোলা খোলাকাটা মাইগুতা নাই
একদম ভিতর গুলো দেখা দেন যে কত ফ্রেশ আছে, ভিতরে এখন অরিজিনাল কালার আছে।
ভাই, দেখতে তো পাচ্ছি সবকিছু ফ্রেশ। এসে চেক করলে তো ভালো হয় আমার মনে হয়।
হ্যাঁ
এবং সিসিসি ইঞ্জিন সবকিছু মিলিয়ে দিবেন পেপারের সাথে মিলিয়ে দিবেন।
অবশ্যই
ব্যাগটা একটু উঠান ভাই, ব্যাগটা একটু দেখি কি অবস্থায় আছে।
দেখান,
তো যাই হোক, গাড়িটা আসলে অল্প টাকার গাড়ি, আপনারা যদি নিতে চান স্ক্রিন নাম্বার আছে যোগাযোগ করবেন। আর অবশ্যই দামটা তো বলে দেবো। ব্যাকগ্রাউন্ডে কি অবস্থা আছে একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে ভাই স্পেসটা অনেক বেশি, হ্যাঁ, কারণ এটাতে
এই দেখান। হ্যাঁ হ্যাঁ, এবং দেখেন কত সুন্দর, বললাম না কোথাও এক ইঞ্চি খোলা কাটা পাবে না গাড়ি।
খোলা কাটা মাইগুতা নাই না, মানে এক কথা বলা যাচ্ছে তেলের গাড়ি আছে, এখনো তেলের গাড়ি আছে।
না, গাড়িটা পুরোনো হলেও এখনো নতুনের মতো আছে, তেলের গাড়ি আছে,
হ্যাঁ, এটা টান দেন, এটা উঠান উঠান একটু দেখাই, ভিতরে দেখাই দিই। স্পেস চাকা এখানে আছে, চাইলে কিন্তু এলপিজি সিএনজি করতে পারবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, এদিকেও জুড়ি কোনো খোলা কাটা মাইগুতা নাই, ফ্রেশ কন্ডিশন আছে।
কোথাও নাই, কোনো দরজাতেও নাই।
ভাই একটু সামনে আসেন। তো যারা নিশান এক্সেল নিতে চান আজকে আপনাদেরকে বলতে চাই, গাড়িটা পাবেন উত্তরায় এবং ফখরুল কার সেন্টারে। ভাই দামটা কত দিচ্ছেন?
ফখরুল কার সেন্টার। ভাই এটার দামটা দিচ্ছি আবারও বলি, দুই হাজার দুই এর মডেল, দুই রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট সহ গাড়িটা পাবেন সাত লক্ষ টাকায়, মাত্র সাত লক্ষ টাকায় দিয়ে দেবো,
আচ্ছা, পেপারস আপডেট সহ সাত লাখ টাকায় পাবে, পেপারস আপডেট সহ।
মাত্র সাত লক্ষ টাকায় পাবে পেপারস আপডেট সহ।
এটা কিন্তু ভাই আমি কল্পনা করি না, আমি ভাবছিলাম একটা ম্যাক্সিমাম আপনার দাম দিবেন দশ লাখ টাকার কাছাকাছি।
না,
আপনি একটা নিশান এক্সেল গাড়ি পেপারস আপডেট সহ আপনি সাত লাখ টাকায় দিয়ে দিলেন আজকে।
সাত লাখ টাকায় দিয়ে দেবো, না কোনো কাজ নাই, না নিবে চালাবে।
এমন গাড়িতে কোনো কাজ কাম আছে মেজর? কোনো কাজ নাই, নিবে চালাবে নাকি? তো দর্শক এটা কিন্তু সুবর্ণ সুযোগ।
এবং চাকাগুলো পাবেন নতুন, তো দেখাইলিনি দর্শককে।
এবং চার সাত লাখ টাকার ভিতরে পেপারস আপডেট সহ গাড়ি পাওয়াটা এই যুগে জিপ গাড়ি, বিশেষ করে নিশান এক্সেল অনেক টাফ। স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।